বাংলাদেশে ভোটের আগেই টাকার ছড়াছড়ি, এলো 322 কোটি 66 লক্ষ 90 হাজার মার্কিন ডলার। ভারতীয় মুদ্রায় যার অঙ্ক প্রায় 26,000 কোটি টাকা। নির্বাচনমুখী বাংলাদেশের নতুন বছরে ঢুকলো এই বিপুল পরিমাণ টাকা। বাংলাদেশের ইতিহাসে এই দ্বিতীয়বার ঘটল। কিন্তু আচমকাই এই অর্থ আসার কারণ কি? এক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংক এই তথ্য তুলে ধরেছে। তারা জানিয়েছে, গত ডিসেম্বরে এখনও পর্যন্ত দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ প্রবাসী আয় এসেছে। এর আগে গত মার্চ মাসে 329 কোটি মার্কিন ডলারের অধিক এসেছিল, যা বাংলাদেশের ইতিহাসে এখনও পর্যন্ত সর্বাধিক। এর মধ্যে বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যাংকগুলির মধ্যে এসেছে 57 কোটি 23 লক্ষ 60 হাজার মার্কিন ডলার। এছাড়াও বিশেষত ব্যাংকের মাধ্যমে এসেছে 35 কোটি ডলারের অধিক, বেসরকারি ব্যাংকের মাধ্যমে এসেছে 229 কোটি ডলার এবং বিদেশি খাতের ব্যাংকগুলির মাধ্যমে এসেছে 68 লক্ষ 70 হাজার মার্কিন ডলার। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।